ও মাই গড বুবলিকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার সাকিব খান দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে আজকের এই ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত হন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা আলামি বুঝি যা খনিজদের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে সব নম্বরগুলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে কামার মধ্যে দিয়েছেন স্বপ্নভূমি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছে সেটা থেকে সুপারস্টার শাকিব খান মন্তব্য করতে বাদ রাখিনি সুপারস্টার শাকিব খান বলেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নভূমিকে তো সুপ্রিয় দর্শক শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নি সুবল এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তা আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য